আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। বন্ধুরা, আমি বিরিয়ানি করব। বিরিয়ানির জন্য এখানে আমি গোস্তটা সব মশলা দিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি পোলার চালটা আমি কি ধুয়ে নিলাম। আমি এখানে দিয়ে দিলাম তেল, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হলে আমি বন্ধুরা ইয়া দিয়ে দিব, চালটা দিয়ে দিব। তারপর আমি দিব পোলার চালটা। পোলার চালটাও সুন্দরভাবে আমি ভেজে নিব। চালটা দেওয়া শেষ, চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিব। চুলার আঁচটা একটু কমাই দিলাম, নাহলে এটা আবার পুড়ে যেতে পারে। খুব ভালো করে ভাজতে হবে চালটা। চালটা যত ভাজা হবে তত বিরিয়ানিটা ভালো হবে। চালটা আমার ভাজা শেষ, এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে দিলাম, এখন আমি খুব ভালোভাবে কষায় নিব। তারপর আমি দিয়ে দিব বিরিয়ানির মশলাটা। খুব ভালোভাবে আমি এটা আবার কষায় নিব। তারপর আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিলাম পানি। আর এখানে আমি যখন গুস্তটা রেডি করছিলাম সিদ্ধ করে, ওখানে আমি ময় মশলা, লবণ যা যা লাগে সব দিয়ে দিছি। এই জন্য এখানে আমার এক্সট্রা করে কিছু দিতে হয় নাই। এখন বিরিয়ানিটা হতে থাকুক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। বিরিয়ানিটা উতলে গেছে বন্ধুরা, আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিব। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি চুলার আঁচটা সামান্য কমাই দেবো, এটা লো হিটে হতে থাকবে। চুলার আঁচটা আমি একদম কমাই দিচ্ছি বন্ধুরা, নাহলে ভাতটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু বিরিয়ানির স্বাদটা নষ্ট হয়ে যায়। এটা আমি আরও 10-15 মিনিট রাখবো দমে, আপনারা বন্ধুরা দেখতে থাকেন। বিরিয়ানিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিব ঘি। তারপর দিয়ে দিব সামান্য ব্রেস্তা। তারপর দিয়ে দিলাম আমি কেওড়া জল।
তারপর দিয়ে দিব বেরেস্তা। বন্ধুরা, বিরিয়ানিটা কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।